See, so nice place, so nice place. Actually অমায়িক একটা জায়গা। সবুজ বনের ভিতরে বড় বড় পাথরের টুকরা, তার উপরে আবার এই যে শ্যাওলা শ্যাওলা পড়ছে। এক কথায় অসাধারণ লাগতেছে, অসাধারণ লাগতেছে। ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউটা দেখে আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন যে জায়গাটা আসলে কত সুন্দর। দেখেন, অরিজিনালি অমায়িক একটা জায়গা। সব থেকে আমি যত যত জায়গা ঘুরছি এখানে এই পার্কের ভিতরে, পার্ক এটা আসলে একটা পার্ক না, জায়গাটা বড়, কিন্তু একটা একটা জায়গায় এক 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 সাইডে এক এক পার্ক নাম দেওয়া আছে আমি দেখলাম। কিন্তু সব থেকে আমার যেটা সব থেকে ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গাটা অমায়িক একটা জায়গা, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন জায়গাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। পাথরের উপরে যে ছাদলাগুলো পড়ে গেছে, দেখেন পাথরের উপরে যে ছাদলাগুলো পড়ছে, যে ঘাসগুলো, এতে অসম্ভব সুন্দর লাগতেছে, সৌন্দর্য ফুটে উঠছে শুধু ওই ঘাসগুলোর জন্য। আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে সব একটা, মানে কি বলবো যে অমায়িক একটা পরিবেশ, অমায়িক একটা জায়গা। তবে প্রচুর প্রচুর পরিমাণে গরম, গরমে ঘেমে যাচ্ছি। এত রৌদ্র, এত গরম, যেটা আসলে খুব খুব বিরক্তকর মনে হচ্ছে আমার কাছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, গাছগুলা অনেক সুন্দরী, অমায়িক একটা পরিবেশ, যেটা যারা এখানে না আসে, আসছে না কিংবা যারা এখানে এখনো আসে নাই, আমি অনুরোধ করব এখানে এটা একটা botanic garden, botanic garden, botanic garden park, যেটা এখানে অবশ্যই আসার জন্য এবং পরিবেশটা অবশ্যই দেখার জন্য, কারণ এটা অমায়িক একটা পরিবেশ। এখানে আসলে আপনি হারায় যেতে মন চাবে, আপনার মনে চাইবে না যে এখান থেকে আপনি ব্যাক করেন কিংবা আপনি আবার ফিরে যান। অসাধারণ একটা, অসাধারণ যেটা আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমি অ্যাকচুয়ালি প্রতি আমার যে হলিডে থাকে, আমার বন্ধের দিন, আমি রুমে রুমে ঘুমাতে পছন্দ করি। কিন্তু রুমে অতিরিক্ত গরম, অনেক সময় গরমের জন্য বেরোতে মন চায় না, কিন্তু আজকে হঠাৎ করে বেরোইছি, সেই লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে। এখন থেকে চিন্তা করছি যে সময় পেলে, সুযোগ পেলে আমি এখানে চলে আসব। দেখেন গাছগুলো কত সুন্দর একটা, আসলে হ্যাঁ, মানে কিভাবে আপনাদের আমি এক্সপ্লেন করব, আমি বোঝাতে পারছি না।
দেখেন এখানেও কিছু পাথর আছে, এখানে কিছু পাথর আছে। পাথরগুলো অন্য কালার, এখানে পাথরগুলো অন্য কালার। এ পাশে কিছু আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো। অবশ্যই কত সুন্দর গাছ, তাই না? আসলে গাছের সাথে একটা একটা ভাবসাব না নিলে তো হচ্ছে না। দেখেন সেই সুন্দর গাছ। এই সাইডেও কিছু আছে সুন্দর গাছ, অসুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর থেকে সুন্দর। তারপরেও কিছু বললে যদি আর বলার থাকে সেটাও অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন। আসলে অমায়িক পরিবেশ, গাছগুলো দেখেন। পরিবেশটা কেমন লাগছে, কেমন পরিবেশ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। যারা Singapore আসতে পারবে না কিংবা আসা হয়তো কখনো তাদের কাছে স্বপ্ন থাকবে, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য এখন থেকে প্রতিনিয়ত ভিডিও বিভিন্ন পার্ক, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভালো ভালো জায়গায়, ভালো ভালো প্লেসে আপনাদের জন্য যে ভিডিও করে আপনাদের দেখানোর সুযোগ করে দেব। জানি না কতটুকখানি সাফল্যভাবে, কতটুকখানি সুন্দরভাবে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তারপরেও চেষ্টা করব, যতদূর সম্ভব আমার তরফ থেকে আমি চেষ্টা করব আপনাদের জন্য। এখানে এই যে শাপলা ফুল, আমাদের দেশে যে শাপলা ফুলগুলো আছে, এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে। আছি, চেষ্টা করছি, সুন্দর একটা পার্কে আইছি সুন্দরভাবে দেখানোর জন্য আপনাদের। আপনারাও দেখেন, দেখে আপনারাও মনটাকে একটু শান্তি, এটা প্রশান্তি, শান্তি না প্রশান্তি বলা যায়, প্রশান্তি দিতে পারবেন আর কি। খুব সুন্দর একটা পরিবেশ, নির্ঝুম একটা পরিবেশ, মানুষজনের চিল্লা বিল্লা। আমাদের দেশে যেমন একটা পার্কের ভিতরে, আমাদের বাংলাদেশে বিশেষ করে বলি, আমাদের বাংলাদেশে যে কোনো একটা পার্কের ভিতরে আপনি যাবেন, তো একটা অস্বস্তিকর পরিবেশ, একটা অস্বস্তিকর পরিবেশ, একটা অসুস্থ পরিবেশ যেটা আমি বুঝি। এখানে সেখানে সাউন্ড, গান বাজনা, বিভিন্ন কোলাহল, চিল্লাচিল্লি, মানে একটা অস্বস্তিকর, অস্বাস্থ্যমূলক একটা পরিবেশ, অস্বাস্থ্যকর একটা পরিবেশ।
যাক, এখানে পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমার কাছে এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে যে আমি এখানে থেকে যাই, এখানে থেকে যাই। অনেক সুন্দর একটা পরিবেশ, চারিপাশে আছে পাখির ডাক শুনতে পাচ্ছেন, এখানে ঝিঝি পোকার শব্দ শুনতে পাচ্ছেন, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন। নির্ঝুম পরিবেশ, আশেপাশে কেউ নাই, খুব সুন্দর একটা পরিবেশ, এক কথায় অসাধারণ। আপনারা যারা সিঙ্গাপুর থাকেন, আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন, তাহলে অবশ্যই যারা বোটানিক গার্ডেনে আসেন নাই, কিংবা এখানে আসার সুযোগ হয় নাই, কিংবা সুযোগ হয়েছে, কিংবা সময় দিতে পারেননি, কিংবা সময় দিছেন কিংবা ভিতরে ঢোকেননি, কিংবা খুব ভালোভাবে দেখেননি, তাদেরকে অবশ্যই বলবো বোটানিক গার্ডেনের একটা এরিয়াটা বহুত বড়, আপনি সময় দেন, সময় দিয়ে আপনি ঘোরেন, দেখবেন আপনার মনটা সারা সপ্তাহের ক্লান্তিটা আপনার দূর হয়ে যাবে এখানে আসলে, সারা সপ্তাহের ক্লান্তি। দেখেন আমি ঘামতেছি, কিন্তু আমি প্রচুর পরিমাণে ঘামতেছি, আমার শার্ট ভিতরে গেঞ্জি আমার ভিজে গেছে, তারপরেও আমি খুব ভালো লাগতেছে এখানে এসে। সাথে থাকেন, আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপভোগ করতে পারবেন, আপনাদের দেখাবো, চেষ্টা করব। আপনারা সাথে থাকেন, ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এটুক শুধু চাই, আর কিছু চাই না। একটু ভালোবাসা দেন, ভালোবাসে সাথে থাকবেন, এটুক অনেক। ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন।